বর্তমান সময় খুবই কঠিন, বিশেষ করে 1-1.5 বছর যা অবলোকন করলাম, সুন্নিদের মাহফিল বললে সমস্যা হচ্ছে কি হচ্ছে না? 100-র উপরে মাজার হামলা হয়েছে, ঠিক কিনা? গত কিছুদিন পূর্বে আপনারা হয়তো বা পাইছেন, 14 দিন পর একজন মৃত ব্যক্তি, যার নাম ছিল নুরাল পাগলা, ঢাকা মানিকগঞ্জ গোয়ালন্দ দরবার শরীফের ভক্ত মুরিদদের দিয়ে থাকতেন। উনি মারা গিয়েছেন 14 দিন পূর্বে। 14 দিন পর ওনাকে কবর থেকে উঠালেন এবং এমন জঘন্য কাজ করলেন মানুষরূপী কিছু শয়তান। আবুল কাসেম নুরি হুজুর জাতীয়ভাবে প্রেস ক্লাবের মধ্যে ফতুয়া দিয়েছে, যারা এই কাজের সাথে সম্পৃক্ত হয়েছে তারা সবাই কাফের হয়ে গেছে। তারা সবাই কি হয়েছে? একজন মানুষ বেঈমান হোক, কাফের হোক, ইহুদি হোক, নাসারা হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে যখন কবরের মধ্যে চলে যাবে, সে যখন দুনিয়ার হায়াতের জিন্দেগি শেষ করে পরপারে চলে যাবে, তখন তার বিচার করার মালিক কে? জবান খুলে বলেন, মালিক কে? মাজারকে নিয়ে ভণ্ডামি হলে, অন্যায় হলে, মাজারকে নিয়ে মদের আড্ডা হলে, বাবার আড্ডা হলে, গাঁজার আড্ডা হলে, এইগুলার প্রতিবাদ করো। কিন্তু যিনি শুয়ে আছেন, সেই যতই বড় ভণ্ড হোক, যতই বড় পাপী হোক, যতই বড় নাচিজ হোক, তাকে কবর থেকে তুলে পুড়ানোর হুকুম কারো আছে? জোরে বলেন, আছে? পৃথিবীর ইতিহাসে এই পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত হাজার বছর, লক্ষ বছর, কোটি কোটি বছর পর্যন্ত এরকম অপরাধ পৃথিবীর জমিনে কেউ করার সাহস দেখায়? কেউ দেখায় না। আপনি এটা শুনছেন, জিন্দা মানুষকে পুড়ছে, ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডতে ফেলছে, কিন্তু মৃত ব্যক্তিকে কবর থেকে উঠাইয়ে 14 দিন পরে তাকে পোড়াই ফেলছে। এরকম ইতিহাস কুল কায়নাতের জমিন আর হতে পারে? আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারা যারা ওই নিন্দা কাজের সাথে সম্পৃক্ত রয়েছে তাদেরকে দ্রুত গ্রেফতার তো করবেই করবে, তাদেরকে এইভাবে জিন্দা পুড়ানো হোক। ভবিষ্যতে যারা এরকম করার দুঃসাহস করবে তারা দুর্বল হয়ে যাবে, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? মানলাম সেই দুনিয়াতে থাকা অবস্থায় অনেক অন্যায় করছে। অনেকে বলে সেই ইমাম মেহেদী দাবি করছে, এখন ইমাম মেহেদী তো সেই দাবি করছে, সাবর শাহ হুজুর কি অন্যায় করছে? ওনার বিরুদ্ধে লাগার লোক আছে না নাই? না, এইখানে নাই আর কি, এইখানে একটা দুইটা আছে তো, কথা কয় না, ঠিক না বেঠিক? আচ্ছা, হযরত কেবলা বাবা ভান্ডারী কি দোষ করছে? ওনারা তো ইমাম মেহেদিও দাবি করেন, নিজে পাঁচ ওয়াক্ত মসজিদের ইমামও দাবি করে না, ওনাদের দোষটা কি? তারপরেও ওনাদেরকে ভণ্ড বলার লোক আছে না নাই? এ বলেন, আছে না নাই? এইগুলো সম্পূর্ণ ওই সমস্ত ইহুদি নাসারা দালালদের চক্রান্ত। সে আল্লাহর ওলির বিরোধিতা যারা করবে তাদেরকে এই বাংলাতে ছাড় দেওয়া হবে। তবে ভণ্ড যারা, তাদের বিরোধিতা আমরা করতেছি কিনা? তাদেরকেও আমরা ছাড় দিব। তবে যিনি ভণ্ড নয়, উনি না দোষ করলে করতে পারে। আচ্ছা, হুজুর কেবলারা কি দোষ করছে? ওনাদের বিরুদ্ধে বলার লোক আছে না নাই? হুজুর কেবলা এদিকেও জুলুস করতেছে, বলে যে তারা নামাজ না পড়তেছে। অথচ হুজুর কেবলার পেছনে নামাজ পড়ার জন্য হাজার নয়, লক্ষ নয়, এই বৎসর 1 কোটি 5 লক্ষ আশেক ঈদে মিলাদুন্নবীর জুলুসের মধ্যে অংশগ্রহণ করেছে। একটু সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, মিলাদুন্নবীর বিরোধিতা, জশনে জুলুস নামে যত বিরোধিতা করতেছে, অতই মিলাদুন্নবী কমতেছে নাকি বাড়তেছে? একটু জবান খুলে বলেন, কমতেছে নাকি বাড়তেছে? তোরা যতই বিরোধিতা করবি, ততই মিলাদুন্নবীর শান বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? বলেন, আমাদের জান যাবে, আমাদের প্রাণ যাবে, আমাদের পা যাবে, আমাদের হাত যাবে, শরীর থেকে সার আলাদা হয়ে যাবে, আমরা রসুলের মিলাদ ছাড়তে পারবো? ডান হাত তুলে বলেন, রসুলের মিলাদ চাই কি চাই না? জবান খুলে বলেন, চাই কি চাই না? আল্লাহ আমাদের সবাই, আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী।
অনেকে তাদের সাথে বলে যে তারাও মৌলানা, এরাও মৌলানা, একই তো। মানুষ আকিদা কি জিনিস বুঝে না। এদের আকিদার মধ্যে মরা মানুষকে পোড়াইতে পারে। একটা সময় তাদের মাদ্রাসায় তাদের কাছে ছোট বাচ্চারা পর্যন্ত নিরাপদ থাকতে পারে না, এখন মরা মানুষ কবরে পর্যন্ত নিরাপদ থাকতে পারে। ও ভাই, এদের কাছে কি ইমান নিরাপদ থাকতে পারে? আমার সামান্য ছোটখাটো বিষয়টা যেখানে নিরাপদ নাই, ইমান নিরাপদ থাকতে পারে?